Roman ক্যাথলিকদের নতুন ধর্মগুরু নির্বাচনের প্রথম দিনে ভোটে কেউ 2/3 সংখ্যাগরিষ্ঠতা পাননি। ফলে নির্বাচিত হননি পরবর্তী পোপ। বুধবার স্থানীয় সময় সকালে Vatican এর সেন্ট পিটার্স ব্যাসিলিকায় শুরু হয় পোপ নির্বাচনের আনুষ্ঠানিকতা। আয়োজনে সভাপতিত্ব করেন ৯১ বছর বয়সী কার্ডিনাল ডিন জিওভান্নি বাতিস্তা রে। নতুন পোপ নির্বাচনের জন্য এর আগেই Vatican এ জড়ো হন বিশ্বের ১৩০ জনের বেশি কার্ডিনাল। এ সময় সিস্টিন চ্যাপেলের বাইরে অপেক্ষায় ছিলেন প্রায় ৩০,০০০ সমর্থক। তবে প্রায় ৩ ঘণ্টা পর ভোট শেষে হতাশ হন সবাই।